নয় মাস থেকে পনেরো বছর তামাত এই টিকাটা নিতে হবি, তোরও কিন্তু নিতে হবি।
না রে কাকা, আমি নেবো না। ওই যে ডাক্তার ইঞ্জেকশন দেয় না, আমার ব্যথা না গে, এই জন্য আমি নেবো না নে।
এ বাইস্তে দাঁড়া, এ বাইস্তে কোনে গেছিলি?
এ কাকা, আমি স্কুলে গেছিলাম,
তে স্কুলে গেছিলি তে এখন চলে আলি কে?
ওই যে স্কুল ছুটি দিয়ে গেছে।
ও ছুটি দিতেছে, ভালো কথা।
হ্যাঁ।
আমরা যে গ্রামে প্রত্যেকটা সাল ফলে দেখতেছি যে তারা ওই যে ভ্যাকসিন নেবে, মানে ওই যে টাইফয়েড জ্বর, এটা কিন্তু সরকার দিচ্ছে ভ্যাকসিন, এটা কিন্তু নীতি হবি। এই তুই অনলাইন করেছিস তোর জন্ম নিবন্ধনের কার্ড?
না রে কাকা, আমার আব্বা জানে, আমি জানি না।
তোর কিন্তু ভ্যাকসিন নিতে হবি। এই দেখ তো ওরও মানে লিস্টে নাম নেই, তুই লেখ, লিখবি লেখ।
নাম কি? কাসেম। ঠিকানা? ওই যে কালীনগর গ্রাম। বয়স কত? বয়স বারো বছর।
নয় মাস থেকে পনেরো বছর তামাত এই টিকাটা নিতে হবি, তোরও কিন্তু নিতে হবি।
না রে কাকা, আমি নেবো না। ওই যে ডাক্তার ইঞ্জেকশন দেয় না, আমার ব্যথা না গে, এই জন্য আমি নেবো না নে।
এ বাইস্তে শোন, আমি একটা কথা কই, দেখ টাইফয়েড জ্বরেতে অনেক শিশু মারা যায় এবং অনেক বড় মানুষও মারা যায়। তুই না নিলি দেখ বাইস্তে তুই মারা যাবি এনে। তুই বাইসতে আমার না, তুই টাইফয়েড জ্বর হলি তুই বাঁচবেন নেই।
এ কাকা না রে, নেবো না। ওই যে ডাক্তার না ইঞ্জেকশন দেয়, আমার মেলা ব্যথা না করে চাচা।
দেখ বাইস্তে এই টুকুর একটা পিঁপড়ে কামড় দিলি পারে যেরম লাগে ওইরম লাগবে না, ব্যথা লাগবে না। আর শোন, এখন যদি এই সরকার ফিরিয়ে দিচ্ছে, যদি তুই না নিস তাহলে কিন্তু পরে যে তোর আব্বার মেলা টাকা লাগবেন, তাও দিবেন না সরকার। দেখ তুই নে, তুই আমার বাইসতে না, তুই এখন যা।
এ কাকা,
আর যারা নয় মাস থেকে পনেরো বছর তোমার বয়স, তাদের আমার কথা বলবি যে ওই যে বাক্কার অনলাইন করে দিচ্ছে, আমি অনলাইন করে দিবানে, জন্ম নিবন্ধন কার্ড নিয়ে আমার কাছে চলে আসতে কবি। আর তুই নিশ্চিন্তে থাক, টিকা নিস। যাও যাও যাও।
আচ্ছা কাকা, মানে।